Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি ওয়েস্ট বেঙ্গল পিএসসি মিসলেনিয়াস এক্সামের তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার দু হাজার সাল থেকে দু হাজার আঠেরো সাল পর্যন্ত যতগুলো মিসলেনিয়াস এক্সাম হয়েছে তার পার্ট টু, আজকে হিস্ট্রি পার্ট টু। প্রথমে আমরা হিস্ট্রি কমপ্লিট করব, তারপর আমরা জিওগ্রাফি, তারপর আমরা কনস্টিটিউশন, তারপরে আমরা করব জেনারেল সায়েন্স, তারপর করব স্ট্যাটিক জিকে এবং তারপর করব কারেন্ট অ্যাফেয়ার্সের আলাদাভাবে আমি ক্লাস করাবো। দেখো জেনারেল সায়েন্স এবং স্ট্যাটিক জিকে থেকে সবথেকে বেশি এবং কারেন্ট অ্যাফেয়ার্স এই তিনটে টপিক থেকে সবথেকে বেশি প্রশ্ন আসবে তোমাদের। ওকে, তো ওটা সবাই লাস্টে আমরা করবো। হিস্ট্রি, জিওগ্রাফি, কনস্টিটিউশনটা আগে আগে আমরা কমপ্লিট করে নিই, কারণ এইটাকে আমাদের খুব ভালোভাবে করতে হবে, কারণ সেভেন্টি ফাইভ কোশ্চেন থাকবে, মানে দেড়শো মার্কসের কোশ্চেন থাকবে তোমাদের মিসলিনিয়াসের জিকেতে। তো অবশ্যই জিকেতে ভালোভাবে প্র্যাকটিস করতে হবে এবং তোমাদের ম্যাথের ক্লাসও আমি খুব তাড়াতাড়ি শুরু করে দেবো অন্য টিচার দিয়ে। ওকে, তো ফার্স্ট কোশ্চেন আমার অ্যান্সার বলার আগে তোমরা নিজেরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। তো দেখো, দ্বাদশ শতকে কবি জয়দেব কোন রাজসভায় অলঙ্কৃত করতেন? এটা দু হাজার সালের কোশ্চেন আমি যখন ডিটেলসে বলছিলাম তখনও তোমাদের এই কোশ্চেনটা আগের দিন আস্ক করেছিলাম যে দ্বাদশ শতকে কবি জয়দেব কোন রাজসভায় অলঙ্কৃত করতেন। তো দেখো, কবি জয়দেব তিনি লক্ষণ সেনের সভাকবি ছিলেন। লক্ষণ সেনের সভাকবি দুজন ছিলেন, এক হচ্ছেন কবি জয়দেব এবং আরেকজন হচ্ছেন ধৈ। এবার লক্ষণ সেনের সভাকবি ছিলেন জয়দেব। জয়দেবের লিখিত গ্রন্থের নাম কি? গীত গোবিন্দ। এটি কোন ভাষায় লেখা? এটি সংস্কৃত ভাষায় লেখা। তোমরা আমাকে একটা জিনিস কমেন্ট করে জানিও যে এই যে গ্রন্থটির নাম হচ্ছে গীত গোবিন্দ, এটা কি সম্বন্ধে লেখা আছে, এটা তোমরা একটু কমেন্ট করে জানিও। এবং দেখো, লক্ষণ সেনের আরেকজন সভাকবি হচ্ছেন ধৈ। ধৈর আর লিখিত গ্রন্থের নাম কি হচ্ছে? পবনদূত। তো এই ডিটেলসগুলো তোমরা মনে রাখবে, এই ডিটেলস থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। দিল্লির কোন ঐতিহাসিক স্মৃতিসৌধ লস্কর ই তৈবার আত্মঘাতী বাহিনীর আক্রমণে দুজন সৈনিক এবং একজন অসামরিক নিরাপত্তারক্ষী নিহত হওয়ার পর সংবাদের শিরোনামে এসেছিল? তো এটা আমি ইতিহাসের মধ্যে অ্যাড করে দিয়েছি। তো এটা কোথায় আক্রমণটা হয়েছিল? লাল কেল্লায়। এবার তোমাদের কাছে প্রশ্ন আসতে পারে লাল কেল্লা কে নির্মাণ করেছিলেন? তো লাল কেল্লা এবং জামা মসজিদ এই দুটি নির্মাণ করেছিলেন শাহজাহান। কুতুব মিনার নির্মাণ কার্য শুরু করেছিলেন কুতুবউদ্দিন আইবক। কুতুব মিনার নির্মাণ কাজ শেষ করেছিলেন ইলতুৎমিশ। পরবর্তী প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধ কোন সালে হয়েছিল? আমি সালগুলো সব অ্যাড করে মানে একটু আলাদা করে দিয়েছি যাতে তোমাদের একটু বেশি এক্সট্রা ডিটেলস দিতে পারি। তো দেখো, পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাব্বিশ, দ্বিতীয় হয়েছিল পনেরোশো ছাপান্ন, তৃতীয় হয়েছিল সতেরোশো একষট্টি এবং তরাইনের প্রথম যুদ্ধ হয়েছিল এগারোশো একানব্বই সালে। এবার প্রথম যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? বাবর এবং ইব্রাহিম লোদি। দ্বিতীয় কার মধ্যে হয়েছিল? আকবর এবং হিমুর মধ্যে। তৃতীয় কাদের মধ্যে হয়েছিল? আফগান এবং মারাঠাদের মধ্যে। এবং তোমরা এটা কমেন্ট করিও তরাইনের প্রথম যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল, এটা তোমাদের জন্য রাখলাম। পরবর্তী প্রশ্নে চলে আসি, রানা প্রতাপ মুঘলদের দ্বারা কোন যুদ্ধে পরাজিত হয়েছিলেন? তো এটা মনে রাখবে, রানা প্রতাপ তিনি মুঘলদের দ্বারা হলদিঘাটের যুদ্ধে পরাজিত হয়েছিলেন। এবার যদি প্রশ্ন আসে হলদিঘাটের যুদ্ধ কত সালে হয়েছিল? পনেরোশো ছিয়াত্তর সালে। কত তারিখে? তো তারিখটাও মনে রাখবে এইটিনথ জুন, আঠেরোই জুন পনেরোশো ছিয়াত্তর সালে রানা প্রতাপের সাথে আকবরের হলদিঘাটের যুদ্ধ হয়েছিল। তো হলদিঘাটের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল এটাও তোমার আসতে পারে, মুঘল সম্রাট আকবর এবং রানা প্রতাপের মধ্যে এই যুদ্ধটি হয়েছিল। পরে এবং এইটা মনে রাখবার একটা জিনিস যে এই হলদিঘাটের যুদ্ধে আকবরের সেনাপতি ছিলেন মানসিং, সেটাও মনে রাখবে, তোমাদের পরীক্ষায় প্রশ্নে আসতে পারে। বন্দে মাতরম গানটি প্রথম গাওয়া হয়েছিল ভারতীয় জাতীয় কংগ্রেসের এক অধিবেশনে, সেটা কোন সালে? তো এই অধিবেশনটা হয়েছিল কত সালে? আঠারোশো ছিয়ানব্বই সালে। আর এই সেশনটা হয়েছিল কোথায়? সেশনটা হয়েছিল কলকাতাতে। এবং একটা প্রশ্ন আমি তোমাদের এইটাতে নতুনভাবে অ্যাড করছি যে এই আঠারোশো ছিয়ানব্বই সালে যে সেশনটা হয়েছিল সেটা সভাপতি কে করেছিলেন? তো এটা মনে রাখবে, কোনোদিন তোমাদের পরীক্ষায় আসেনি কিন্তু আসতেও পারে। তো কি হচ্ছেন? রহিমতুল্লাহ এম সায়ানি। আরেকবার বলছি, রহিমতুল্লাহ এম সায়ানি, তিনি এই আঠারোশো ছিয়ানব্বই সালের কলকাতা সেশনের সভাপতি ছিলেন। উনিশশো পাঁচ সাল দেখতে পাচ্ছ, উনিশশো পাঁচ সালে কি কি হয়েছিল? এক হয়েছিল বঙ্গভঙ্গ, দ্বিতীয় ওই যে উনিশশো পাঁচ সালে যে কলকাতার সেশন, সরি কলকাতা না, যে সেশনটা হয়েছিল সেটা হয়েছিল বানারসে, ঠিক আছে, বেনারস, বেনারসে হয়েছিল। সেটাতে কে সভাপতি করেছিলেন? সেটাতে সভাপতি করেছিলেন গোপাল কৃষ্ণ গোখলে। উনিশশো সাত সাল এটা কোথায় হয়েছিল? এটা হচ্ছে সুরাট সেশন, অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য একশো সাত উনিশশো সাত সালটা সুরাট সেশন হয়েছিল। এই সেশনটা এত ইম্পর্টেন্ট কেন? কারণ এখানে হয়েছিল কংগ্রেসের বিভাজন বা কংগ্রেসের ভাঙন। এবং এটাতে সভাপতি কে ছিলেন? এটাতে সভাপতি ছিলেন রাসবিহারী ঘোষ, বোস নয় কিন্তু, রাসবিহারী ঘোষ। এবং এই যে এই প্রশ্নটা যেটা পড়লাম বন্দে মাতরম, এবার তোমাদের এখান থেকে প্রশ্ন আসতে পারে এটি কার লেখা? তো এটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা আনন্দমঠ উপন্যাস থেকে নেওয়া এই বন্দে মাতরম গানটি। ওকে, এবার তোমাদের প্রশ্ন আরেকটা আসতে পারে, আনন্দমঠ কত সালে লেখা হয়েছিল এবং সাল থেকে বেশি পিএসসি প্রশ্ন করছে, তো আঠারোশো বিরাশি সালে, সালটাও মনে রাখবে। আরেকটা প্রশ্ন আসতে পারে তোমাদের, এই যে আনন্দমঠ উপন্যাসটি রয়েছে তো এটি কোন বিদ্রোহ সম্বন্ধে এখান থেকে জানা যায়? তো এখান থেকে মনে রাখবে সন্ন্যাসী বিদ্রোহ, সন্ন্যাসী বিদ্রোহের কথা এখান থেকে জানা যাচ্ছে। তো অনেক এক্সট্রা ডিটেলস বলে দিলাম, এটা তোমাদের জেনে রাখা উচিত। শিবাজি রাজ্যাভিষেক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? দেখো শিবাজি রাজ্যাভিষেক এটি অনুষ্ঠিত হয়েছিল রায়গড়ে। কত সালে? সালটা হচ্ছে ষোলোশো চুয়াত্তর সাল, সালটাও কিন্তু তোমরা একটু মনে রাখবে। গ্রিক রাজদূত মেগাস্থিনিস কার রাজসভায় উপস্থিত হন? তো এটা দেখো তোমাদের ডাব্লিউবিসিএস পরীক্ষায় অনেকবার রিপিট হয়েছে। তো দেখো মেগাস্থিনিস এসেছিলেন চন্দ্রগুপ্তের মৌর্যের দরবারে। মেগাস্থিনিসের লিখিত গ্রন্থের নাম কি? ইন্ডিকা। এবং আরেকটা জিনিস, তিনি কার দূত ছিলেন? সেলুকাসের দূত ছিলেন। এবার আরেকটা প্রশ্ন তোমাদের আসতে পারে, চন্দ্রগুপ্ত কে ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য। দেখো প্রথম চন্দ্রগুপ্ত এবং চন্দ্রগুপ্ত মৌর্য দুটো কিন্তু সেপারেট পার্সন, এটা অনেকজন কনফিউজ হয়ে যায়। তো দেখো চন্দ্রগুপ্ত মৌর্য হচ্ছে মৌর্য বংশের প্রতিষ্ঠাতা। ওকে, বিন্দুসার সম্বন্ধে যদি তোমরা জানতে চাও তো তার দুটো প্রশ্ন প্রায় আমি রিপিট হতে দেখেছি, যে সিংহাসেন কার নাম বা অমিত্রঘাত কার নাম। তো দুটোই বিন্দুসারের নাম, সিংহাসেন এবং অমিত্রঘাত দুটো নামে পরিচিত। অশোক কি নামে পরিচিত? অশোক হচ্ছে দেবনামপ্রিয় প্রিয়দর্শী। এবং অশোকের সময় যে কলিঙ্গ যুদ্ধ হয়েছিল, কলিঙ্গ যুদ্ধ কত সালে হয়েছিল সেটাও তোমাদের পরীক্ষায় আসতে পারে, দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে। ওকে, এবং এই কলিঙ্গ যুদ্ধের পরেই সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিল, এটা মনে রাখবে। মহাপদ্মনন্দ, মহাপদ্মনন্দ হচ্ছে নন্দবংশের প্রতিষ্ঠাতা। তোমরা এটা কমেন্ট করো, নন্দবংশের শেষ রাজা কে ছিলেন? কোন ঘটনাটি উপলক্ষ করে স্বদেশী ও বয়কট আন্দোলন শুরু হয়েছিল? তো দেখো এটা হয়েছিল বঙ্গভঙ্গ, সরি বঙ্গভঙ্গ উনিশশো পাঁচ হবে, এখানে পাঁচটা টাইপিং হয়নি। তো দেখো বঙ্গভঙ্গ উনিশশো পাঁচ সালে হয়েছিল। এই বঙ্গভঙ্গ ঘটনাটি উপলক্ষে স্বদেশী এবং বয়কট আন্দোলন শুরু হয়েছিল। এই যে দেখতে পাচ্ছ অপশন ডিতে নীল বিদ্রোহ। নীল বিদ্রোহ কোথায় হয়েছিল? বাংলায় হয়েছিল। কত সালে হয়েছিল? আঠারোশো উনষাট থেকে ষাট সাল পর্যন্ত। নীল বিদ্রোহের নেতা কে ছিল কেউ বলতে পারবে? তো নীল বিদ্রোহের নেতা ছিলেন বিষ্ণু এবং দিগম্বর বিশ্বাস। এটা একটু মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট। নিম্নলিখিত পশুগুলির মধ্যে কোনটি সিন্ধু সভ্যতার মানুষের কাছে অজানা ছিল? তো এইগুলোর মধ্যে ঘোড়া সিন্ধু সভ্যতার মানুষদের কাছে অজানা ছিল। বিক্রমবর্ষীয় রচয়িতাকে? তো বিক্রমবর্ষীয় এর রচয়িতা হচ্ছেন কালিদাস। কালিদাসের আরেকটা যেটা তোমাদের পরীক্ষায় এসেছে আমি দেখেছি, সেটা হচ্ছে মেঘদূতম। ওকে, মেঘদূতম কার রচনা? কালিদাসের। তারপরে দেখো অপশন এতে যেটা রয়েছে বাণভট্ট। তো বাণভট্টের রচিত দুটি গ্রন্থের নাম কেউ বলতে পারবে? তো দুটোই আছে বাণভট্টের রচিত গ্রন্থ, এক হচ্ছে হর্ষচরিত এবং সেকেন্ড হচ্ছে কাদম্বরী, এটা মনে রাখবে। শূদ্রক, শূদ্রকের রচিত গ্রন্থের নাম বলতে পারবে? তো দেখো শূদ্রকের রচিত গ্রন্থের নাম হচ্ছে মিচ্ছাকটিকম। আরেকবার বলছি মিচ্ছাকটিকম, এবং এটা সংস্কৃত ভাষায় লেখা। ভবভূতি, ভবভূতি রচিত গ্রন্থের নাম, তো ভবভূতি রচিত গ্রন্থের নাম হচ্ছে উত্তর রামচরিত, উত্তর রামচরিত, এবং এটাও সংস্কৃত ভাষায় লেখা। কৃষ্ণদেব রায় কোন রাজ্যের শাসক ছিলেন? তো কৃষ্ণদেব রায় তিনি ছিলেন বিজয়নগর সাম্রাজ্যের শাসক। এবং বিজয়নগর থেকে আরেকটা প্রশ্ন আমি পরীক্ষায় আসে দেখেছি যে বিজয়নগর এটি কোন নদীর তীরে গড়ে উঠেছে বা গড়ে উঠেছিল, কোন নদীর তীরে অবস্থিত বিজয়নগর সাম্রাজ্যটি কোন নদীর তীরে? তো অ্যান্সার কি হচ্ছে তুঙ্গভদ্রা নদীর তীরে। অনেকবার প্রশ্নটা রিপিট হয়েছে। চৈতন্যদেব জন্মগ্রহণ করেছিলেন কত সালে বা কোন শতাব্দীতে? চৈতন্যদেব জন্মগ্রহণ করেছিলেন পঞ্চদশ শতাব্দীতে। অপশন বি হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। নেক্সট কোশ্চেন আমরা চলে যাই। দেখো মূল্য নিয়ন্ত্রণ নীতি প্রচলন করেন কে? তো এই প্রশ্নটা প্রায়ই এখন রিপিট হচ্ছে বিভিন্ন এক্সামে। তো বাজার দর নিয়ন্ত্রণ বা মূল্য নিয়ন্ত্রণ নীতি এটা কে করেছিলেন? আলাউদ্দিন খলজি। এটা ছাড়া কি করেছিলেন আলাউদ্দিন খলজি? দাগ ও হুলিয়া পদ্ধতি শুরু করেছিলেন এবং আলাই দরওয়াজা নির্মাণ করেছিলেন, যেটা তোমাদের ডাব্লিউবিসিএস টোয়েন্টি টোয়েন্টিতে এসেছে। এই দু হাজার দুদিন আগে যে পরীক্ষাটা হলো ডাব্লিউবিসিএস, সেখানে এসেছিল আলাই দরওয়াজা।
আলাই দরওয়াজা কে নির্মাণ করেন? তো আলাই দরওয়াজা নির্মাণ করেছিলেন কে? আলাউদ্দিন খলজি। আর একটা প্রশ্ন আসতে পারে যে আমির খসরু কার সভাকবি ছিলেন? তো আমির খসরু ছিলেন আলাউদ্দিন খলজির সভাকবি। এবার দেখো অপশন এতে রয়েছে, দেখো এর সম্বন্ধে কিছু বলে দিই, মোহাম্মদ বিন তুঘলক। তো মোহাম্মদ বিন তুঘলক সবার প্রথম মনে রাখবে তিনি পাগলা রাজা নামে খ্যাত। তা তিনি রাজধানী দৌলতাবাদে স্থানান্তরিত করেছিলেন, যেটা তোমাদের ডাব্লিউবিসিএসে অনেকবার এসেছে, এর এইটুকু মনে রেখো। এবং ইলতুৎমিশ, ইলতুৎমিশ কী করেছিলেন, যেটা বেশিরভাগ পরীক্ষা আসে, তিনি ইকতা প্রথা শুরু করেছিলেন এবং ইকতা প্রথা বন্ধ কে করে দিয়েছিলেন? আলাউদ্দিন খলজি, এটাও মনে রাখবে। নিম্নলিখিত রাজস্ব ব্যবস্থার কোনটির সাথে টোডরমলের নাম যুক্ত? তো দেখো এইখানে এই প্রশ্নটা একটি কনফিউজিং প্রশ্ন। টোডরমল জাপ্তি প্রথা এবং দহসল প্রথা এই দুটির সাথে কিন্তু যুক্ত। ওকে, এবং জাপ্তি প্রথা এটাকে ইন্ট্রোডিউস করেছিলেন সম্রাট আকবর। তো এই এইটার প্রশ্ন তোমাদের কোনটা অ্যান্সার হয় সেটা তোমরা একটু কমেন্ট করতে পারো। পরবর্তী প্রশ্নে চলে আসি, মুসলিম লীগ গঠিত হয় কত সালে? তো মুসলিম লীগ এটি গঠিত হয়েছিল উনিশশো ছয় সালে। কোথায় হয়েছিল? ঢাকা শহরে, বাংলাদেশের ঢাকাতে। এবং মুসলিম লীগের প্রতিষ্ঠাতাকে নবাব খাজা সলিমুল্লাহ, নবাব খাজা সলিমুল্লাহ তিনি মুসলিম লীগের প্রতিষ্ঠাতা। এবং উনিশশো চল্লিশ সালে কী হয়েছিল? পৃথক পাকিস্তানের ডাক দেওয়া হয়েছিল, এটাও মনে রাখবে। কোন সেশন? যা সম্ভব লাহোরই ছিল হয়তো। এটা সেশনটা তোমরা একটু কমেন্ট করে দিও, আমার মনে পড়ছে না। ধই কোন রাজার সভাকবি ছিলেন? এটা দু হাজার দুই সালে। দেখো দু হাজার এক সালে এসেছিল তোমাদের জয়দেব এবং দু হাজার দুই সালে এসেছে ধই। অ্যান্সার কিন্তু এক হবে, কোশ্চেনটাকে ওরা ঘোরাচ্ছে। তো ধই কার ছিলেন? ধই ছিলেন লক্ষণ সেনের সভাকবি। শশাঙ্ক কে ছিলেন? শশাঙ্ক ছিলেন গৌড় বংশের রাজা, এটুকু মনে রাখো। দিল্লির কোন সুলতান প্রথম জিজিয়া কর প্রবর্তন করেন? তো এই জিজিয়া কর নিয়ে অনেক রকম সুলতান অনেক কিছুই করেছেন, তার মধ্যে এইখানে যদি অপশনগুলোকে তুমি অ্যানালাইসিস করো তো এখানে কি হবে, ফার্স্ট এটা তোমরা জানো কি জিজিয়া কর কি বা জিজিয়া কর কেন আনা হয়েছিল? তো এই আগে প্রশ্নটা অ্যান্সার করে দিই যে জিজিয়া কর কে প্রবর্তন, দিল্লির কোন সুলতান প্রবর্তন করেন? তো জিজিয়া কর এটি প্রবর্তন করেছিলেন ফিরোজ শাহ তুঘলক। এবং জিজিয়া করটা কি? জিজিয়া কর হচ্ছে মুসলিম ছাড়া অন্যান্য ধর্মাবলীদের উপর কর, সেটা হচ্ছে জিজিয়া, মানে এটা মুসলিমদের কোনো রকম কোনো কর দিতে হতো না, এরা শুধু নন মুসলিমদের এই করটা দিতে হতো। পরবর্তী দেখো এটা হয়ে গেল। এবং পরবর্তী এর সাথে কি অপশানগুলো যেগুলো রয়েছে, মোহাম্মদ বিন তুঘলক তো আমি বললাম তোমাদের, তোমরা ইলতুৎমিশ, ইলতুৎমিশ ইলতুৎমিশ থেকে এখানে আমি নতুন একটা ডিটেলস দিচ্ছি যেটা মনে রাখবে যে তরাইনের তৃতীয় যুদ্ধ, কিছুক্ষণ আগে তো বললাম যে ইলতুৎমিশ কী করেছিলেন, যে ইকতা প্রথা শুরু করেছিলেন। আর একটা হয়েছিল তিল ইলতুৎমিশ তরাইনের তৃতীয় যুদ্ধ, কার কার জানা ছিল না? তো ফার্স্ট এটা জেনে রাখো, তরাইনের তৃতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? বারোশো ষোলো সালে। কাদের মধ্যে হয়েছিল? ইলতুৎমিশ এবং গজনি সুলতান তাজউদ্দিন ইয়ান্দো ইয়ালদোজ। ওকে, তাজউদ্দিন ইয়ালদোজের মধ্যে সংঘর্ষ হয়েছিল, কে জিতেছিল? ইলতুৎমিশ জিতেছিল, এটাও মনে রাখবে। পরবর্তী আমরা চলে আসি পরবর্তী প্রশ্নে, এলাহাবাদ প্রশস্তি কার রচনা? তো দেখো এলাহাবাদ প্রশস্তি এটা রচয়িতা হচ্ছেন হরিসেন। প্রশ্ন আসতে পারে হরিসেন কার সভাকবি ছিলেন? তো হরিসেন ছিলেন সমুদ্রগুপ্তের সভাকবি। সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন কে বলেছিলেন? ঐতিহাসিক ভি এ স্মিথ। তাহলে সমুদ্রগুপ্ত ভারতের নেপোলিয়ন নামে পরিচিত, তাকে ভি এ স্মিথ ভারতের নেপোলিয়ন বলেছিলেন। এবং সমুদ্রগুপ্ত আর একটা নামে খ্যাত, সেটা হচ্ছে লিচ্ছবি দৌহিত্র, যেটা তোমাদের ডাব্লিউবিসিএস এক্সামেও এসেছিল প্রিভিয়াস ইয়ার দু হাজার চোদ্দো সালে ও তেরো সালে, এটা আমার মনে ছিল তাই তোমাদের বলে দিলাম। এবার দেখো বাণভট্ট, কিছুক্ষণ আগেই বললাম হর্ষচরিত, কাদম্বরী। সন্ধ্যাকর নন্দী রচিত গ্রন্থের নাম কি? রামচরিত। এইবার একটা প্রশ্ন নতুন তোমাদের ক্রিয়েট হতে পারে যে সন্ধ্যাকর নন্দী কার সভাকবি ছিলেন? কে অ্যান্সার দিতে পারবে এটা? সন্ধ্যাকর নন্দী তিনি কার সভাকবি ছিলেন? তো মনে রাখবে সন্ধ্যাকর নন্দী তিনি রাজা রামপাল, রামপালের সভাকবি ছিলেন। ওকে, এবং কলনের রচিত গ্রন্থের নাম কি? রাজতরঙ্গিনী, রাজতরঙ্গিনী। এবং এটা কার সম্বন্ধে জানা যায়? কাশ্মীরের সম্বন্ধে জানা যায়। বুদ্ধচরিত কার লেখা? তো বুদ্ধচরিত এটির রচয়িতা হচ্ছেন অশ্বঘোষ। কল্হণের রচিত গ্রন্থ হচ্ছে রাজতরঙ্গিনী। শূদ্রক কিছুক্ষণ আগেই বললাম, মৃচ্ছাকটিকম এবং বাণভট্ট তো বললাম কিছুক্ষণ আগেই, আগের কোশ্চেনেই বললাম যে হর্ষচরিত এবং কাদম্বরী। তো এগুলো হয়ে গেল, আবার রিপিট হয়ে গেল তোমাদের একবার। সিন্ধু সভ্যতা কোন যুগের অন্তর্ভুক্ত ছিল? তো অপশন অনুযায়ী এখানে অ্যান্সার কী হবে? তাম্র যুগের। এবং মনে রাখবে সিন্ধু সভ্যতার লোকেরা লোহার ব্যবহার জানতো না, এটা অনেকবার প্রশ্নে এসেছে। উনিশশো ছেচল্লিশ সালে সংবিধান সভার প্রথম প্রথম সভাপতি কে ছিলেন? ওটা কনস্টিটিউশনের প্রশ্নটা অ্যাড হয়ে গেছে, তো এটা অ্যান্সার আমি বলে দিচ্ছি। উনিশশো ছেচল্লিশ সালে সংবিধান সভার প্রথম সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তানসেন আসল নাম কি? এই প্রশ্নটা আমি দু তিনবার রিপিট হয়েছে। তানসেনের আসল নাম হচ্ছে রামতনু পাণ্ডে এবং তিনি আকবরের সভার অন্যতম একজন নবরত্ন ছিলেন, এটাও মনে রাখবে। কুতুব মিনার নির্মাণ কাজ কে শেষ করেন? দেখো ফাইনালি কোশ্চেনটা পাওয়া গেল। কুতুব মিনার নির্মাণ কার্য শুরু করেছিলেন কুতুবুদ্দিন আইবক, নির্মাণ কাজ শেষ করেছিলেন ইলতুৎমিশ। তাহলে অ্যান্সার কী হয়ে যাচ্ছে? অপশন ডি, কুতুব মিনার নির্মাণ কাজ কে শেষ করেন? তো এটা করেছিলেন ইলতুৎমিশ।
পরবর্তী প্রশ্ন, হিন্দু পাদ পাতশাহী আদর্শ কে প্রচার করেন? কে প্রচার করেন বলেছেন? তো হিন্দু পাদ পাতশাহী এই আদর্শটি প্রচার করেছিলেন প্রথম বাজিরাও। এবং আজকে লাস্ট প্রশ্ন, কবুলিয়ত ও পাট্টা প্রবর্তন করেন কে? তো এটা তোমাদের মিসলিনিয়াস দু হাজার সাল, দু হাজার তিন সাল, ডাব্লিউবিসিএস টোয়েন্টি টোয়েন্টি। তো কবুলিয়ত ও পাট্টা প্রবর্তন করেছিলেন কে? শের শাহ। শের শাহ এছাড়া কি করেছিলেন? তিনি গ্র্যান্ড ট্যাঙ্ক রোড নির্মাণ করেছিলেন। সেকেন্ড, তিনি অর্শ দ্বারা ডাক যোগাযোগ ব্যবস্থা, মানে ঘোড়া দ্বারা ডাক যোগাযোগ ব্যবস্থা করেছিলেন। আকবর কিসের সাথে সম্পর্কিত? জাপ্তি প্রথা। এবং তার সাথে আরেকটা প্রশ্ন তোমাদের ডাব্লিউবিসিএস এ এসেছিল যে আকবর পনেরোশো পঁচাত্তর সালে ইবাদতখানা নির্মাণ করেন, তো এই সালটাও মনে রাখবে। তো টোটাল টোয়েন্টি ফাইভ কোশ্চেন, আগের সেটের কোশ্চেন আমি টেলিগ্রাম চ্যানেলে আপডেট করে দিয়েছি, এটারও পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো। যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে এবং যারা যারা মিসলেনিয়াস দিচ্ছে বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে, যত শেয়ার করবে তত ভালো লাগবে। এবং পিডিএফটা আমি টেলিগ্রাম চ্যানেলে তোমাদের ফ্রিতেই দিয়ে দিচ্ছি, তো টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নেবে। ভিডিও ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করে নেবে। And thank you for watching.